হ্যালো স্যার, ও আমরা এখন এসেছি আহ, গাদং দু নং গ্রাম পঞ্চায়েতে ঝাড়শালবাড়িতে। আমাদের আহ, সেচ দপ্তরের আধিকারিকরা আমা- এখানে এসেছেন ভিজিটে। আহ, আমরা প্রথমে পুন্ডিবাড়ি আহ, গ্রামে ভিজিট করলাম, সেখান থেকে দুটো আমরা স্পট দেখলাম। আহ, এখন আমরা এসেছি গাদং ওয়ানের আহ, ডুডুয়া নদীর পাড়ে। অলরেডি গ্ল্যান্ডিতে আমাদের এখানে আহ, দুটা প্রকল্পের জন্য চাষিদের সঙ্গে কথা হয়েছে। তো আমরা আশা করি যে চাষিরা আরও উপকৃত হবে। আমাদের এখানে চাষিদের মেন সমস্যা জলসেচের একটা বড় একটা সমস্যা, সেই সমস্যাটা আমাদের এখানে আশা করি দূরীকরণ দূরীকরণ হবে। এটাই আমাদের প্রয়াস যে আমরা ফার্মার প্রডিউসার অর্গানাইজেশন কৃষকদের স্বার্থে আমরা দীর্ঘ কয়েক বছর ধরে কাজ করছি। আহ, কৃষকরা কিভাবে আধুনিক আহ, কৃষিকাজের সঙ্গে সঙ্গে একটা জলের একটা বড় সমস্যা, সঠিক সময়ে জলসেচের একটা বড় সমস্যা রয়েছে, সেটাকে দূরীকরণ আহ, করার জন্য আমাদের এই প্রয়াস। আমাদের আহ, স্যাররা এসেছেন, আশা করি আহ, চাষিরা উপকৃত হবে। আহ, এটাই আমাদের উদ্দেশ্য। নমস্কার।